বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেলঘরিয়া হাটে হরেক রকমের সদা। তো চলুন আমরা একটু দেখি এখানে কি কি আইটেম রয়েছে। ভাই, যতগুলো আইটেম দেখেছি সবগুলো কি একই দাম না বেশি কম বাড়া আছে? এখানে যে কয়টা আছে সবই একই। এই নিজেই বানাচ্ছেন নাকি? আপনি তো বিশাল কারিগর দেখেছি। বাদাম কত করে শ? বিশ টাকা। আর এই যে এটা পনেরো, এটা ওই কি বুট কত করে? বিশ টাকা শ। নাকি কত করে শ? ষোলো টাকা শ। এলে সবগুলো নিজের হাতে তৈরি নাকি? ধন্যবাদ, খুবই সুন্দর। আর এটা কি আনাজ ভাজা বলে নাকি? আনাজ ভাজা কত করে? কত করে কেজি?
একশো আশি টাকা কেজি।
দাম তো কমই আছে। আলু ভাজি কত?
আলু ভাজা বিশ টাকা শো।
বিশ টাকা শ। কি বলে এর নাম কি?
এটা ঘুঘুর পেঁয়াজ ভাই।
ঘুঘুর পেঁয়াজ না ভাষা?
ভাষা।
আপনি পেঁয়াজ বাদে দিচ্ছেন তো দেখেছি। এই এটা কিসের পেঁয়াজ?
এটা এটা জিলাপির পেঁয়াজ ভাই।
এটা জিলাপির পেঁয়াজ। ওই যে মানুষ কয় না জিলাপির পেঁয়াজ তো দেখিস নি, সেটাই এই পেঁয়াজ। কত করে এটা?
এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এটা এর নাম কি রাখছেন আপনি?
এটা ঝুরি ঝুরি বেসনের।
আর ওটা আলু ভাজি না?
আলু ভাজি।
যাক, বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো।
এ দাদু, এ রুটি কত করে? রুটি মাত্র একশো টাকা কেজি।
রুটি একশো টাকা কেজি।
আর টোস্ট কত? এই টোস্ট
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। এইগুলা এই পর্যন্ত এইগুলো কত?
বিস্কুট একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। তো বন্ধুরা, এই ছিল আজকে সদার খবর। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।